আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আসমানি বিদ্যা সেই সকল বিদ্যাকে বলা হয় যেই সকল বিদ্যা সপ্ত আসমান অর্থাৎ সাত আসমানে অবস্থানরত ফেরেশতাদের কাছ থেকে পাওয়া হয়। প্রিয় ভাই বোন, আজকে আমি যে বিদ্যাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা আসমানে বসবাসরত ফেরেশতাদের পক্ষ থেকে পাওয়া। প্রিয় ভাই বোন, ইতিপূর্বে আমি অদৃশ্য মাখলুক দেখার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন সেই সকল জিনিস আমাদের চোখ থেকে আড়াল করে রেখেছেন, যেই সকল জিনিস যদি আমরা দেখতে পেতাম তাহলে আমাদের বাঁচা অত্যন্ত কষ্টকর হয়ে যেত। প্রিয় ভাই বোন, আমি আপনাদের গুরু হিসাবে আপনাদের কাছে একটি অনুরোধ করব, কেউ এই বিদ্যাটি অ্যাপ্লাই করতে যাবেন না। যদি কেউ এই বিদ্যা অ্যাপ্লাই করেন তাহলে নিঃসন্দেহে আপনার চোখে আপনি রুহানি মাখলুক দেখা শুরু করে দিবেন। তবে মনে রাখা আবশ্যক, যদি কোনো ব্যক্তি তার চোখে সব রুহানি মাখলুক দেখা শুরু করে দেয় তাহলে সেই ব্যক্তির বেঁচে থাকা দায় হয়ে যাবে। আমি এমন একটি বিদ্যা আপনাদের সাথে শেয়ার করতে কখনো চাইনি, তারপরও আপনাদের মাঝে প্রায় 99.99% মানুষ এই একটি বিষয় নিয়ে অনুরোধ করে। ইতিপূর্বে যে বিদ্যাটি আমি শেয়ার করেছিলাম সেটি অত্যন্ত কঠিন ছিল বা মধ্যম কোয়ালিটির একটি বিদ্যা ছিল, যার কারণে আপনারা আরও সহজ জিনিস দেওয়ার জন্য আমাকে অনুরোধ করেছেন। এরই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে এই আসমানি বিদ্যাটি শেয়ার করতে এসেছি। প্রিয় ভাই বোন, বিদ্যাটি শেয়ার করার আগে আমি আপনাদেরকে একটি চ্যালেঞ্জ দিলাম। আমার দেওয়া আজকের এই বিদ্যাটি আমার দেওয়ার পূর্বে পুরো পৃথিবীতে কোনো বই, কোনো চ্যানেল, কোনো পীর কিংবা অন্য কোনো বাবার কাছ থেকে যদি কেউ দেখাতে পারে যে এটা অন্য কারো কাছে ছিল বা অন্য কেউ তার কোনো শিষ্যকে প্রদান করেছে কিংবা কোনো বইতে আছে, তাহলে আমি আমার চ্যানেল এবং সব কিছু সর্বসময়ের জন্য বন্ধ করে দেব ইনশাআল্লাহ তাআলা। চাল যদি ভালো হয় অল্প জালে সেচে, জ্ঞানী লোকের সন্তানেরা অল্প কথায় বোঝে। তো চলুন প্রিয় ভাই বোন, কথা বেশি বাড়াবো না। প্রিয় ভাই বোন, যেহেতু এটি একটি আসমানি বিদ্যা, তাই এই বিদ্যাটি অ্যাপ্লাই করার জন্য আপনাকে 5 ওয়াক্ত নামাজি হওয়া অত্যন্ত জরুরি। আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি নারী হন আর পুরুষ হন, যেই হন না কেন, আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে ইনশাআল্লাহ তাআলা।
বিদ্যাটি অ্যাপ্লাই করার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের অত্যন্ত বড় একটি রহস্য বিদ্যমান রয়েছে। যদি কেউ নামাজ আদায় না করতে পারে তাহলে এই বিদ্যা তার জন্য কাজ করবে না। প্রিয় ভাই বোন, বিদ্যাটি অ্যাপ্লাই সম্পর্কে আমি আপনাদেরকে বলি, এটি অত্যন্ত সহজ একটি বিদ্যা। আপনাকে এই বিদ্যাটি প্রতি নামাজের ফরজ নামাজের পরে, যেমন ফজরের ফরজ আছে, সুন্নাত আছে, তো ফরজ নামাজের পরে, জোহরের ফরজ নামাজের পরে, আসরের ফরজ নামাজের পরে, মাগরিবের ফরজ নামাজের পরে এবং ঈশার ফরজ নামাজের পরে, প্রতি ওয়াক্ত নামাজে ফরজ নামাজের পরে কারোর সাথে কথা না বলে আমার আজকে আপনাদের সাথে শেয়ার করা এই পবিত্র আজিমাতটি আপনাদেরকে 15 বার জপ করতে হবে। 15 বার জপ করে নিজের দুই হাতে শাহাদাত আঙ্গুল এক করে তার উপর তিনটি ফুঁক দিতে হবে এবং সেই শাহাদাত আঙ্গুল অর্থাৎ আপনার দুটি হাতের দুই শাহাদাত আঙ্গুল আপনার দুই চোখে বুলাতে হবে। প্রিয় ভাই বোন, বেশি না, এই আমলটি আপনারা মাত্র 7 দিন করার সাথে সাথে আপনারা আপনাদের চোখে অদৃশ্য মাখলুককে দেখা শুরু করবেন ইনশাআল্লাহ তাআলা। তবে মনে রাখা অবশ্য, এটা কেবলমাত্র তার জন্যই কাজ করবে যে আমার সত্যিকারের ভক্ত, যার ভিতর আমার জন্য বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, ইয়াকিন অটুট। তো চলুন প্রিয় ভাই বোন, আমরা আজিমাতটি জেনে নিই। আজিমাতটি আমি পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। আজিমাতটি হচ্ছে, আমি সেই একমাত্র উপাস্য আল্লাহর নামে অদৃশ্য জগতের দরজা আমার উপর উন্মুক্ত করছি, যিনি সকল উপাস্যদেরও উপাস্য। আমি সেই একমাত্র উপাস্য আল্লাহর শক্তিতে সকল অদৃশ্য রুহানি মাখলুককে আমার চোখে দৃশ্যমান করছি, যিনি তার মহিমাকে সুউচ্চ করেন, যিনি একমাত্র মহিমান্বিত উপাস্য। প্রিয় ভাই বোন, আমি আবার বলছি, আজিমাতটি হচ্ছে, আমি সেই একমাত্র উপাস্য আল্লাহর নামে অদৃশ্য জগতের দরজা আমার উপর উন্মুক্ত করছি, যিনি সকল উপাস্যদেরও উপাস্য। আমি সেই একমাত্র উপাস্য আল্লাহর শক্তিতে সকল অদৃশ্য রুহানি মাখলুককে আমার চোখে দৃশ্যমান করছি, যিনি তার মহিমাকে সুউচ্চ করেন, যিনি একমাত্র মহিমান্বিত উপাস্য। অনেকে ভুল প্রশ্ন করবেন যে গুরুজি তাওবা করা লাগবে, দুরূদ পড়া লাগবে। তাওবা এবং দুরূদ সকল আমলের মূল, সকল আমলের পিতামাতা। 3বার তাওবা করবেন, 11 বার দুরুদি ইব্রাহিম জপ করবেন, তারপরেই আজিমাতটি 15 বার জপ করবেন, পুনরায় 11 বার দুরুদ ইব্রাহিম জপ করবেন। এই গেল আপনার এক ওয়াক্তের আমল। এভাবে 5 ওয়াক্ত নামাজের পর 15 বার করে জপ করতে হবে আপনাকে একটানা। প্রিয় ভাই বোন, আপনারা যতদিন আমলটি চলমান রাখবেন ততদিন ইনশাআল্লাহ তাআলা মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকল অদৃশ্য রুহানি মাখলুককে দেখতে পাবেন।
মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনাদের সকলের কল্যাণ করুক। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনাদের সকলকে আমলে কামিয়াবি হওয়ার তৌফিক দান করুক। প্রিয় ভাই বোন, যারা বেয়াদবি করেছে কিংবা অন্তরে কোনো কটু চিন্তা যাদের রয়েছে কিংবা আমার ব্যাপারে যাদের এক কুঞ্চি পরিমাণ খারাপ ধারণা রয়েছে, এমন ব্যক্তির জন্য এই আমল কখনোই কাজ করবে না। আল্লাহ পাক আপনাদের সকলের কল্যাণ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।